বিএ পাশ ছাত্রীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার ডালনা এলাকায়। জানা গেছে, মৃত ছাত্রীর নাম তনুশ্রী রায়। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাতে খাওয়া দাওয়া নিয়ে মায়ের সাথে কথা কাটাকাটি হয়। অভিমানে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে ওই ছাত্রী। আজ সকালে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। মৃত ছাত্রীর বাবা উদয় রায় একজন কৃষক। কান্নায় ভেঙে পড়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গের সামনে তিনি জানান, আমি ভাবতে পারিনি আমার মেয়ে এরকম ঘটনা ঘটিয়ে ফেলবে। গতকাল রাতে খাওয়া দাওয়া নিয়ে মার সাথে সামান্য কথা কাটাকাটি হয়েছিল।
কাকা?
কিছু হয়নি, ওর এমনি এমনিতে ওর উগ্র রাগ খুব।
হুম
ও রাগারাগি এমনি ওর মার সাথে সাধারণ একটু কথা কাটাকাটি নিয়ে ওর মাকে মানে খেতে বলছিল, ও বলছে আমি পরে খাবো।
হুম
ওর মা কাছে না তুই এখনই খা।
হুম
ও খাবে না, ও পরে খাবো।
হুম
এই নিয়ে ওর মার সঙ্গে দুই এক কথা কথা হয়েছিল, এই নিয়ে।
হুম যে কবে ফাঁসি দিয়েছে? আজকে?
না, কাল। না না কালকে।
কালকে রাতে।
ওই পাঁচটার দিকে।
শুধু কি খাওয়া নিয়েই মানে কথা কাটাকাটি? কি করে আপনার মেয়ে? পড়াশোনা করে?
পড়াশোনা ডিগ্রি কমপ্লিট করেছে।
বিএ পাস করেছে।
হ্যাঁ, পাকুয়া কলেজ থেকে।
কোন কলেজ থেকে? আপনার কি এক মেয়েই নাকি এটাই?
না, দুটো মেয়ে।
দুটো মেয়ে। এটা কি ছোট?
না, এটা বড়।
বড়। আপনার নাম?
উদয় রায়।
ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।